হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে আমি মাংসের কিমাগুলি নিয়ে নিয়েছি। চোপা অংশগুলি থাকে সেগুলি কেউ খেতে চায় না। দেখুন সেগুলি দিয়ে আমি কীভাবে মাংসের ভর্তা বানাচ্ছি। মাংস আনার আগে আমি এই চোপা অংশগুলি আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, এগুলি বার করে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। একবারে ছোটো ছোটো যত ছোটো পারবেন ছোটো ছোটো করে পিস করে নেবেন। এদিকে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, একবারে কুচিয়ে করে আদা আর রসুন আর টমেটো কুচি। এই মাংসটি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, রসুন আর আদা বাটা। রসুনটা অল্প একটু থেতো করে নিয়েছি আর আদা একটু দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, নুন পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো অল্প, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি কটা। সব কিছু ভালো করে আমি মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ওপর থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখার কাছে এটি আসল। সব কিছু ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি এটি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা বাদে আমি এটি নিয়ে রান্না করে নেব। কড়াইয়ে বসে দিয়েছি, কড়া অল্প নামমাত্র তেল দেব। দেখুন অল্প একটু তেল দিয়েছি। এরপর ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো। বাড়িটা অল্প একটু জল গুলিয়ে দিয়ে দেবো, সামান্য একটু জল। এরপরে একদম লো আঁচে এটি রান্না হবে। সব কিছু ভালোভাবে নাড়িয়ে, যেহেতু নুন আর সব দিয়ে আছে, এরপর আমি ঢাকা দিয়ে একবারে লো ফ্লেমে রান্নাটি করে নেব। ঢাকাটি খুলে দেখেছি, একবার করে ঢাকাটা খুলে দেখে ভালো করে নেড়ে নিচ্ছি। যেহেতু অল্প তেল দিয়ে আছে, তলে লেগে যেতে পারে। মাংস আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আমি জলটি রসটি মেরে নেব। ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নেব। এভাবে একবার হলো রান্নাটি করে দেখতে পারেন। চপা মাংসগুলি এভাবে রান্না করলে সবাই খেয়ে নেবে। রুটি বা পরোটার সাথে দারুণ লাগবে। ভিডিওগুলি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে নেবে।